মানুষ হওয়ার জন্য কয় গুণ দরকার? কি কি? এলেম। কি এলেম? হাট্টিমাটিম ডিম, বিসমিল্লাহর এলেম, আলহামদুলিল্লাহর এলেম, ইকরা বিসমি রাব্বিকার এলেম, ইলমে ওহী, ইলমে এলেম, এইটা এলেম দরকার। আমল দরকার, মানে এলেম অনুযায়ী আমল, আমলের মধ্যে ইখলাস দরকার। আবার ইখলাস হইলেই হবে না, আল্লাহর ভয় ভীতি লাগবে। কথা কয় না, কি লাগবে কোন? কথা কি আপনারা বুঝছেন? আচ্ছা, এলেমের পরিবর্তে মূর্খতা, মূর্খতা মানুষ হয় না। আমলের পরিবর্তে অলসতা, একটা মানুষ অলস, সে ফজর নামাজ পড়তে চায় না, অলস, কাম হবে না। তাহাজ্জুদ পড়তে চায় না, অলসতা, কাজ হবে না। কথা কয় না কেন? ইশরাক তাহাজ্জুদ পড়তে চায় না, অলস। জোহর পড়তে চায় না, অলস। আসর পড়তে চায় না, অলস, কাজ হবে না। যদিও করে, ইখলাস নাই। কি নাই বলেন না, কি নাই? ইখলাস নাই। ওই নির্বাচন আসলে একদম মসজিদের প্রথম সারিতে গিয়ে দাঁড়ায় আর এরকম করে। আমি যে এখানে জুমা পড়াই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম আল্লাহ রহমতে আপনারা যা বসছেন এইখানে, এটি আমার মসজিদের অজুখানা ইচ্ছে বেশি মানুষ থাকে। কথা কয় জানেননি কেউ? আল্লাহ করিমকে জুমা পড়ছেন? এই তো পড়ছে, ঠিক আছে নিরে। আমার মসজিদের অজুখানা এর চেয়ে বেশি লোক থাকে না? কস না, দাঁড়াইয়া গো, না দাঁড়াইয়া গো। আমার মসজিদের অজুখানা এর সাথে বেশি লোক থাকে। জুমার দিন আল্লাহ পাকের দয়া, প্রতিটা জুমা ইসলামী মহাসম্মেলন। আর তোরা বেটা এখানে ফাঁকির বাসার মতো কত জায়গায় এখানে দেখছি ইসলামী মহাসম্মেলন। এই জন্য আমি ইসলামী সম্মেলনও বলি নাই, মহাসম্মেলন তো দূরের কথা, কইছি ওয়াজ মাহফিল। যা হোক, তবে যে মানুষগুলো বসছে খারাপ না, না হলে এত দামি দামি কথা আল্লাহ বলাইবার কথা না। কথা কয় না। তাহলে এক নম্বর মানুষ হওয়ার জন্য গুণ কয়টা? কি? তারপরে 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 আখিরাতের ভয়, আল্লাহর ভয়। এই সাইডটা হলে এক নম্বর মানুষ, যেটা হযরত ইমাম গাজালির রেফারেন্স আমি বলছি। আর এই সাইডটা যদি না থাকে, এলেমের পরিবর্তে মূর্খতা, এলেম নেই। সে অ্যাডভোকেট মগর দ্বীনি এলেম নেই, ব্যারিস্টার মগর সে দ্বীনি এলেম নেই, ডাক্তার ইঞ্জিনিয়ার দ্বীনি এলেম নাই, এত মূর্খ। কথা কয় না। আবু জাহালের উপাধি ছিল আবুল হাকাম, হুজুর কয় এটা আবু জাহাল। বুদ্ধিমান, বুদ্ধিজীবী আবুল হাকাম, বুদ্ধিজীবী, রসুলকে আবু জাহাল, আস্তা মূর্খজীবী। কথা কয় না কেন? এলেমের পরিবর্তে মূর্খতা, আমলের পরিবর্তে অলসতা, কথা কয় না। এখলাসের পরিবর্তে নেফাক, এখলাসের পরিবর্তে কি? আর আখিরাতের ভয়, আল্লাহর ভয়ের পরিবর্তে হইল স্বাধীন চেতা। আজাদি আফকার সে হ্যায় উনকি তাবাহি, आजादी अफकार से है उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। হয় যে চিন্তার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা ওদের জন্য ওদের জীবনকে নস্যাৎ শেষ করার মাধ্যম। आजादी अफकार से है उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। যাদের মধ্যে ফিকিরের গবেষণা করার যোগ্যতা নাই, এদের জন্য স্বাধীন চেতা হওয়া এটা ধ্বংসের কারণ। आजादी अफकार से है उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। हो फिक्र अगर खाम, हो फिक्र अगर खाम तो आजादी अफकार। ফিকির যদি অসম্পূর্ণ হয়, চিন্তার মধ্যে কোনো দুর্বলতা যদি থাকে, তাহলে এই চিন্তা হো ফিক্রে अगर খাম তো আজাদি আফকার, ইনসান কো হাইওয়ান বানানে কা তরিকা। যার চিন্তার মধ্যে দুর্বলতা আছে, চিন্তাটা সঠিক না, যেভাবে চিন্তা করার সেভাবে চিন্তা করে না, এটা কিন্তু মানুষকে হাইওয়ান আর গরু ছাগল বানায়। আরে কথা কস না। এই জন্য ঢাকা ভার্সিটির মধ্যে পইরা মানুষ হওয়া যায় না। ঢাকা ভার্সিটিতে পড়লে বড় শিক্ষিত হওয়া যায়। হ্যাঁ শিক্ষিত গরু, হ্যাঁ শিক্ষিত ছাগল, হ্যাঁ শিক্ষিত কুত্তা। বাকি যদি কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক থাকে, ঢাকা ভার্সিটি পড়ার পরে কোনো খানকার সাথে যদি সম্পর্ক থাকে, শিক্ষিত হইল মানুষ হইল। কথা কয় না? আমার এই কথা অনেক জেনারেল শিক্ষিতর গায়ে লাগতে পারে। আমি to the point A to Z আপনাকে বুঝাই দিতে পারবো আপনি কোন পর্যায়ের গরু, আপনি কোন পর্যায়ের ছাগল, আপনি কোন পর্যায়ের কুত্তা। কারণ আমাকে একবার সায়েন্স আর ইসলামের উপর বয়ান করার জন্য দিছিল 2000-এর আগে, এখন থেকে 26-27 বছর আগে, যখন ইয়াতে গেছিলাম কুষ্টিয়া বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে, এই ভিতরেই মাহফিল হয়েছে। যাওয়ার পরে এরা আমারে হঠাৎ করে হুজুর সায়েন্স আর ইসলামের উপর আলোচনা হবে। আমি কিন্তু যে আলোচনা হবে তা আমাকে আগে বললেন না কেন? আমরা এখন বলছি, মানে এরা আমারে পরীক্ষা করবে। তা আমি চোখ বন্ধ করলাম, আমার মালিকের সাথে যোগাযোগ করলাম। 2-4 মিনিটের পরে আমার ভিতরে একটা মজমুন চলে আসছে, আলোচ্য বিষয় সায়েন্স আর ইসলাম। সায়েন্সের শুরু কই শেষ কই, ইসলামের শুরু কই শেষ কই, মাঝখান দিয়ে ইসলাম কি করে, মাঝখান দিয়ে সায়েন্স কি করে, মোট 6টা বিষয় নিয়ে আলোচনা করছি। সব ব্যারিস্টার ইঞ্জিনিয়ারের গরু আর ছাগল আর কুত্তা বানিয়ে দিয়ে চলে আইছি। কথা কয় না কেন? পরে একজন আরেকজনের ধাক্কা মারে আর কয় হুজুর, আর কবিনি হুজুরের এই সমস্ত কথা।
আল্লাহ আমাদেরকে এক নম্বর মানুষ হওয়ার তৌফিক দান করেন, এলেম দান করেন, আমল দান করেন, ইখলাস দান করেন, আখিরাতের ফিকির দান করেন। যা শুনাইছি শুনছেন, আর কারো করে কইবেন না, এটা একদম গাট্টি বইরা বাসায় নিয়ে নোট করবেন।